এই বাড়িটা নাকি?
হুম, চলো।
কালকে কি পড়া দিয়েছিলাম? পড়, পড়া কোনো আমি ধরবো এক্ষুনি, তাড়াতাড়ি পড়। শুনতে পাচ্ছিস না কি বলছি? পড় তাড়াতাড়ি।
পড়ছি। অ অ অ আ হস্যই দি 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 দীর্ঘ হস্য।
এই, এটা হর্ষ হবে।
হ হ হ হস্যই দি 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 দীর্ঘ লি এ এ এ এ ও ও
পড় পড়, ঠিক করে পড়।
পড়ছি তো। ও ও ও ও।
এই নিন মাস্টারমশাই আপনার চা, খেয়ে নিন। তা পড়াশোনা ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ হ্যাঁ চলছে, একটু অর্ধেক ভুলভাল করছে, তা আমি ঠিক গুছিয়ে গাছিয়ে নিচ্ছি।
অ অজগর আসে তেতে দে আ আ আ আ হস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে।
এ বাবা, মাস্টার মশাই আবার আমার দিকে এরকম করে তাকাচ্ছে কেন? তোমার চোখ মারছে? মাস্টার মশাই কি আমাকে মনে মনে ভালোবাসে নাকি?
দাঁড়াও তোমরা, তোমাদের ব্যাপারটা আমি বাবার সাথে বলছি।
কিরে, পড় তাড়াতাড়ি।
পড়ছি তো। দীর্ঘইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘতে ঈগল পাখি পাছে ধরে। হস্যইতে উচ্চুলেতে মুক্তে তুলে। দীর্ঘতে ঋষি মশাই বসেন পূজায়। ঋতে লিকার যায় ডিগবাজি খায়।
A few moments later.
জানো তো বাবা, মাস্টার মশাই মার দিকে কেমন করে দেখছিল, মনে হয় মা বোধহয় মাস্টার মশাইকে ভালোবাসে।
হ্যাঁ চুপ কর, ওখানে খেলা করছিস খবর।
দাঁড়াও, আমাকে বকা বলো, যেদিনকে ওই মাস্টারের সাথে মা চলে যাবে সেদিনকে বুঝবা বাবা তুমি, ঠিক আছে তো?
Thousand years.
হায় রে হায়, এ কি হলো আমার, এ কি দশা হলো রে!
বলেছিলাম তো, শুনুনি তো, ভোগো তুমি।
তোর জন্যই হলো সবকিছু।